রাসেল কুন্দ সেতে বলক মাল্লাই ওরে জান পাখি, রাসেলের ফটো আজও আমার অন্তরে রাখি, লোকে পাগল বলে। সাথে ম্যাচ খেলি।
অনেকে চায় না তোমার সাথে ম্যাচ খেলে না। আমার আসলে খেলতে গেলে অনেকে মনে করেন যে এ বড় এ জায়গা আমারে বানালা, বিভিন্ন ধরনের খারাপ মানুষ, বুঝছো? আমি তো মন থেকে চাই যে ভালো কিছু হোক, ঠিক আছে? আমি যদি আমার চিন্তা করতাম তো তোমরা লোক আমার খেলাটা কোনো প্রয়োজনে আসে না। আমি তোমাদের চিন্তা করি ভালো কিছু করো, ঠিক আছে? এরা পরে মনে করেন যে চান্স লয়ে মারে, চান্স মন পাড়ারে গলি আমার লীলার বৃন্দাবন।
রাসেল দোয়া করবেন আমি যেন গরিব মানুষের পাশে দাঁড়াইতে পারি।
আরোহী ও রাসেল ভাইয়ের বিনোদন ভিডিও।
তুমি আগে আগে তুমি ইয়া হইলো মন বড় লোক করো, তুমি আগে যাও, আগে পানিশমেন্ট করো। গরিব মানুষ, গরিব আমি নিজেই গরিব না, তুমি কি জানো গরিব আমি?
পালিশ মেরে যে খাইতাছি খাইতাছি আর কান্দাছি।
আমি তো গরিব। কান্দাও,
আমি কানতেই পারি না, সবসময় খালি হাসি।
কাঁদতে বুক না কানলে আবার চুয়ার এটা এই যে ভিতরে যে ময়লা চলা জমে, এটা তুমি কেমন করবা? কত ময়লা যায় প্রতিদিন চুয়ার ভিতরে, তুমি জানো? কানলে তোমার চোর যত ময়লা আছে, মনের যত ময়লা আছে সব ধুয়ে আয় পড়ে। না কান্দো কান্দো, সাউন্ড কো মা, সাউন্ড দিনা।
রাসেল আমার মজা কিনা দাও, আমার মজা কিনা দাও রাসেল, আমাকে মজা কিনা দাও রাসেল।
তুমি জীবনে কিছু করতে না, তোমার দিয়ে হইতো না। হ্যাঁ খাওয়ার লাগে দিছা, মজার কথা কইছি আমি, কইছি তুমি কানবা,
কান্না করলে তো মজা কিনা দেয় না।
তা আমার টাইম না খেলে মজা আমার খরচ করাইতে হয়, তোমার পাগল হয়ে গেছে, তুমি আমার খরচ করার বেলায় পাগল হয়েছে।
তা রাসেল আমাকে মজা কিনা দাও। তিন কলির গান কই তোমারে লইয়া।
তাড়াতাড়ি গাও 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 গাও, তাড়াতাড়ি গাও গাও।
রাসেল কুন্দ সেতে বলক মাল্লাই ওরে জান পাখি, রাসেলের ফটো আজও আমার অন্তরে রাখি, লোকে পাগল বলে। রাসেলের পাগল বলে।
হাই হাই,
চিঠি দিলাম রাসেলের আইলো রাসেলের মা, এই নিয়া বিচার হইল মামি সিং জেলখানায়।
ওরে কঠিন শট গানের ভিতরে।
পাগল মন রে মন কেন এত কথা বলে।
কি ক ক কি তা, আমি তো খারাপ আসলাম।
সবাই শুধু কয় রাসেলের নিয়ে গান বলো, সবাই শুধু বলে রাসেলের নিয়ে গান বলো।
ওই তোমার মনকে তুমি কেন বুঝাইতে পারো না, সারা রাত কালি আমার ফোন করে না। ওরে মন রে কত জনের লগে তোমার কথা হয়।
রাসেলের কথা কেন শুধু বলে।
জায়গা ভাই তোমার লগে খেলে মজা পাইতেছি না, তুমি পানিশমেন্ট করো না ঠিক মতো, পানিশমেন্ট না করতে পারলে তুমি হোশ হইতে না ভবিষ্যতে।
আচ্ছা কর মনে।
করবা বিয়া হইলে ঠিক মতো জামাই যখন পানিশমেন্ট দিব এইটা করতে মজা পাইবা। এখন তো আমরা পরপুরুষ লাগে পানিশমেন্ট করো না বুঝছি।
আজকের ভিডিও রাসেল ভাই ও আরোহীর। এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।